দ দ দতে দোয়েল দতে দোয়েল আপু দোয়েলকে ইংরেজিতে কি বলে দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাপ পাই দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাপ পাই ধতে ধান ধতে ধান আপু ধানকে ইংরেজিতে কি বলে ধানকে ইংরেজিতে বলে প্যাডি ধানকে ইংরেজিতে বলে প্যাডি দন্তন্ন দন্তন্ন দন্তন্নতে নৌকা দন্তন্নতে নৌকা আপু নৌকাকে ইংরেজিতে কি বলে নৌকাকে ইংরেজিতে বলে বোট নৌকাকে ইংরেজিতে বলে বোট